সিআইডি বিদ্যমান।
কি মাল করতে ফোন করেছি বল।
এইটা সময় তো এটা কি?
জেডিএ স্যার।
এটা কি কোম্পানি?
ফুলেশ্বরীর বাড়ি চুল্লু।
ফুলেশ্বরীর বাড়ি।
এ মা হাগ আছে বলছে, বাপরে বাপ পেটে লাগছে, খুবই লাগছে, হাগ আছে বলছে, হ্যাঁ গেলে হ্যাঁ গেলে আমি তাড়াতাড়ি হ্যাঁ গেলে। কে উঠবে বাপরে, কে রে দেখিলে, কে দেখিলে, কে দেখিলে? ই মরি যাচ্ছে নাকি দেখি, ই তো ভাই মরি যাচ্ছে। পকেট চেক করি কি করব, যাই মেরাই পকেটে যাহা হোক বিড়ি তো পেয়েছে, আমার এক কেটে যাবে। ই তো মরি যাচ্ছে, দেখি সিআইডি কে ফোন লাগাই।
তোর এই মাসের টাকা। কে বে, কোন বোকাচোদা ফোন করলে বে সকাল সকাল? দেখি তো। হ্যালো
হ্যালো, কে সিআইডি?
হ্যাঁ আমরা সিআইডি, কে বলছেন?
কাবিরপুর লাল মাটির খাদে এইখানে বলছে মার্ডার হয়েছে, তাড়াতাড়ি আসেন আপনারা।
ঠিক আছে আমরা তাড়াতাড়ি আসছি, কিন্তু আপনি ওখান থেকে পালাবেন না, ওকে? ঠিক আছে আমি রাখছি।
তাড়াতাড়ি আসেন আপনারা।
দয়া রজক, তাহলে অভিজিৎকে ফোন লাগাই।
কোন বোকাচোদা সকাল সকাল ফোন করছে বে? হ্যালো, কে?
আমি তোমাদের সিআইডি বিদ্যমান।
কি মাল করতে ফোন করেছি বল।
তুই আমাকে চিনতে পারিস নি নাকি বে?
তোর নম্বরটা আমি ডিলিট করে দিয়েছি। চার বছর পর পর একটা করে কাজ দিছিস, কি বাল ছিটতে ফোন করেছিস?
বে অত প্যাঁতারামু না মেরে তাড়াতাড়ি চলে আয়, চার নম্বর খাদ।
ঠিক আছে আসছি।
ঠিক আছে আসো। ঠিক আছে চ, চার নম্বর খাদ চ, চ চ তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ।
চল তাড়াতাড়ি।
ও মা, অভিজিৎ মনে হচ্ছে দেখ মারা হয়েছে, মনে হয় এই মেরেছে।
মেরেছে।
নি স্যার, না মারিয়ে নি স্যার।
তুই মারিস নি? দয়া এইদিকে চেক করো তো, এলাকাটা দেখো তো কিছু পাওয়া যায় নাকি।
এই তো স্যার, অনেক বোতল পাওয়া যায় স্যার।
এটা মদের বোতল, একে তো হসপিটালে পাঠাতে হবে, ল্যাবটা চেক করাতে হবে।
ল্যাপটপ চেক করে দেবো না স্যার, আমি সঙ্গে বলে দেবো।
ঠিক আছে তুই যখন বলতে পারবি দাঁড়া, এদেরকে সব গিয়ে খুঁজতে পাঠাই, তারপরে তুই চেক করবি। যা তুমি এইদিক চলে যা, যা তুই এইদিকে চলে যা, তুই এইদিকে চলে যা, ভালোভাবে খুঁজবি। চেক করো তো এটা
ঠিক আছে স্যার। ইংলিশ এটা স্যার,
কি কোম্পানি এটা?
রয়্যাল স্টার স্যার এটা।
Royal star.
হ্যাঁ
এইটা শুনো তো, এটা কি?
জেডিএ স্যার।
এটা কু- কি কোম্পানি?
ফুলেশ্বরীর বাড়ি চুল্লু।
ফুলেশ্বরীর বাড়ি চুল্লু। তুমি তো খুবই সবই তো বলতে পারছো, দারুন দারুন, thank you. হ্যাঁ সবাই বসো বসো বসো, ওর মা বাবাকে তো খবর দিতে হবে।
স্যার স্যার ফেলে স্যার।
তুইও পেয়ে গেছিস?
হ্যাঁ স্যার।
চেক করো তো এটা কি?
এটা মানুষ কোম্পানি স্যার।
মানুষ আবার কি কোম্পানি?
মানুষের মুখ স্যার এটা।
মুত মুত আবার কি কোম্পানি?
সব।
পেশাব।
হ্যাঁ ঠিক আছে স্যার।
হ্যাঁ
কি লাগিলে কি করছে এত বুড়িদের?
আহ!
না।